হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম Mim Vlogs। তো চলে আসলাম নিউ আর একটি ব্লগ নিয়ে। অবশ্য ব্লগটা আমার করার কোনো ইচ্ছা ছিল না, বাট কিছু কিছু কারণে আমি ব্লগটা করছি। আর আপাতত আমি ব্লগ প্রায় ছেড়েই দিয়েছি, কারণ অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। সো সমস্যা করে তার কোনো কিছু করা যায় না, যার জন্য আমি ব্লগটা ছেড়ে দিয়েছি। বাট কিছু কারণে আমি আজকের ব্লগটা করছি। তো আজকের ব্লগটা করার কারণ অনেক স্পেশাল, কারণ আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে, যার জন্য আর কি আমি ব্লগটা আজকে করেছি। আর আজকে আমার একটা স্বপ্ন, অনেকগুলো স্বপ্ন পূরণ হতে যাচ্ছিল। আর এই বছরটা আমার জন্য অনেক লাকি ছিল, কারণ এই বছরে আমি অনেক কিছু পেয়েছি, আমার অনেকগুলো স্বপ্ন পূরণ হয়েছে। সো সেইগুলোই আজকে আমি আপনাদের টুকিটাকি শেয়ার করব। সো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ, এর মধ্যে আছে মাসুদ ভাই, তাসনুবা, আমার জাল, তারপরে সজল ভাই, আখি আপু, কম বেশি অনেক মানুষই আছে। সবাই অনেক আনন্দ করছে, কারণ আজকে হলো আমার বার্থডে। সো এর জন্য আর কি ছোটোখাটো আয়োজন করেছি। আর এই আয়োজনের মধ্যে আমার স্বপ্ন ছিল যে সর্বপ্রথম যে আমার একটা দোতলা কেক হবে, যেটা আমার বোন পূরণ করেছে। দেন তারপরে ছিল যে আতশ ফুটানো হবে বা তারাবাতি টাইপের এগুলো আয়োজন করা হবে, সেই স্বপ্নটা পূরণ করেছে মাসুদ ভাই। আর সবচেয়ে সবচেয়ে বড় যে স্বপ্নটা ছিল যে আমার জন্মদিনে আমি অনেক গরিব মানুষদের খাবার বিলাবো, বিতরণ করব। সো সেই স্বপ্নটা আজকে এই বার্থডে দিনে পূরণ হচ্ছে। তাই ভাবলাম কেননা আপনাদের সাথে এই আনন্দগুলো শেয়ার করা যায়। আমাকে দেখে হয়তো অনেকের মনে ওই আনন্দগুলো জাগতে পারে, এর জন্য আর কি শেয়ার করা।
আর আমাদের যেহেতু খাবার বিলানোর ইচ্ছা ছিল, এর জন্য আর কি আমি এই খাবারটা আলাদা ডেকে রান্না করেছি, কারণ এক ডেকে রান্না করলে দেখা যাবে বারবার হাত দেওয়া হবে খাবারে, যার জন্য খাবার নষ্ট হয়ে যাওয়ার বা গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। যার জন্য আর কি যেগুলো আমরা বিলাবো ওই চালগুলো বা ওই পরিমাণ খাবার আমি আলাদা ডেকে রান্না করেছি। সো আমার সামর্থ্য যতটুকু হয়েছে আমি অতটুকুই বিলানোর চেষ্টা করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা প্যাকেজিং করছিলাম, আর এখানে হয়েছিল প্রায় 70 প্যাকেটের মতন। সো আপনারা যদি কারো ইচ্ছা থাকে আপনারাও করতে পারেন, কারণ এটার যে আনন্দ বা অনুভূতি সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক অনেক একটি ভালো মন মানসিকতা তৈরি হয়। সো আপনারাও চাইলে এই কাজটা করতে পারেন।
আমরা আনছিলাম এই খাবারগুলো দেওয়ার জন্য, কিন্তু তারা এই জন্য এখানে খাওয়া শুরু করবে।
এই যে, এই যে, এই যে।
আর সবাই মনে করে না যে আমি খাইতেছি, ওই যে ও খাবে। কত বড় মিথ্যা কথা। আসলেই ওনারা মানুষে দিতে না, নিজেরা খাবে। এই যে দেখো, এখন আবার খাচ্ছে যে ড্রাইভার, সে ড্রাইভ করছে আর খাচ্ছে মানুষের খাবার। এটা তো ঠিক না। ওই যে
দেখাই তো জানা।
গরিব।